হ্যালো ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড টিপস চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে হাজার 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 বললে ভুল, আরও অনেক বেশি আয় করতে পারেন জাস্ট ঘরে বসে কিছু ট্রিক্সের মাধ্যমেই। তো বন্ধুরা, এটা হচ্ছে সম্পূর্ণ একটা অ্যান্ড্রয়েড সফটওয়্যারের কাজ। সফটওয়্যারের কাজ করে করে আপনি আয় করতে পারবেন। তা কীভাবে আয় করবেন আমি সেইগুলো নিয়ে বিস্তারিত আপনাদের তুলে ধরবো। তো বন্ধুরা, এর জন্য সর্বপ্রথম আমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তো আমরা সরাসরি প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে একটি সফটওয়্যার ডাউনলোড করবো। সরাসরি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পরে আপনাকে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। বন্ধুরা, একটু ধৈর্য ধরে দেখুন, আমি সরাসরি প্লে স্টোরে আসলাম। প্লে স্টোরে আসার পরে বন্ধুরা আমি প্লে স্টোরে আসলাম। প্লে স্টোরে আসার পরে আমাকে এই জায়গায় সার্চ দিতে হবে। সরি, প্লে স্টোরে আসার পরে আপনাকে এই জায়গায় সার্চ দিতে হবে Grabpoint, G R A B P O I N T. Just Grabpoint লিখে সার্চ দেন, দেখুন চলে আসবে। বন্ধুরা, খুবই জনপ্রিয় একটি অ্যাপস এবং অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। সরাসরি গ্র্যাব পয়েন্টসে ক্লিক দেন। ক্লিক দেওয়ার পরে একটু দেখুন এক মিলিয়ন ইউজার এটি ব্যবহার করছে। আপনি যখন ডাউনলোড করবেন তখন এর কমেন্টগুলো দেখে নেবেন আসলে কতটুকু ভালো একটি সফটওয়্যার। তো আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি ওপেন করবো। তো সরাসরি ওপেনে ক্লিক দেবো। ওপেনে ক্লিক দেওয়ার পর আমি বিস্তারিত যে কাজগুলো সেগুলো দেখাবো। তো আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে যে যে কাজগুলো সেগুলো সব কিছু দেখবেন। তো বন্ধুরা দেখুন ফেসবুক, গুগল অথবা গেট স্টার্ট উইথ উইথ। তো আমরা যেহেতু সরাসরি কাজটা করবো এবং এই সফটওয়্যার নিয়ে কাজ করবো নিয়মিত, সেজন্য সরাসরি গেট স্টার্ট উইথ ইমেল এটা ক্লিক দেবো। এটা ক্লিক দেওয়ার পরে আপনার ইমেলটা বসাবেন। তো জাস্ট আমি আমার ইমেলটা বসিয়ে দিলাম। আপনারা ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন এবং কাজ করবেন। আশা করি একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন এবং কীভাবে টাকা উঠাবেন যারা জানেন না আমি তাদের সব কিছু বিস্তারিত বলে দেবো। দেখুন আমার ইমেলটা দিয়ে দিলাম। মেইলটা দেওয়ার পরে যে যে তীর চিহ্ন দেখছেন এটা ক্লিক দিব। এটা ক্লিক দেওয়ার পর কিছু সময় লোডিং নেবো। লোডিং নেওয়ার পরে চলে যাবে। একটু ধৈর্য ধরে দেখুন, এদের first name, last name, password এগুলো দিতে হবে এখন আমার। তো বন্ধুরা, এই যে আমার ফার্স্ট নেম যেটা সেটা আমি দিয়ে দিব। ফার্স্ট নেমটা জাস্ট কি দিব, অ্যান্ড্রয়েড। সরি, আমি একটু উল্টিয়ে দিয়ে আজ প্রথমে টিপস দিব, লাস্টে অ্যান্ড্রয়েড দিলাম। বন্ধুরা দেখুন, এরপর আমি একটা পাসওয়ার্ড দিব। জাস্ট একটু ধৈর্য ধরে দেখুন, আমার পাসওয়ার্ডটা দিচ্ছি। সঙ্গত বসার কারণে আমি পাসওয়ার্ডটা হাইড করে রাখবো, মাইন্ড করবেন না। এরপরে আপনার পাসওয়ার্ডটা দেওয়ার পরে এই যে I have read and accept, এটা একটা টিক চিহ্ন দিবেন। এটা টিক চিহ্ন দেওয়ার পরে আপনাকে এই যে সাবমিট বাটনে, হ্যাঁ সরাসরি সাবমিট বাটনে ক্লিক দিবেন। সাবমিট বাটনে ক্লিক দিলে আপনার রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। তো একটু ধৈর্য ধরে দেখুন।
হ্যাঁ, এ দেখুন হয়ে গেছে। এরপরে যে ইন্টার Invite code, এই কোডটা আমি আপনাদের ইসে দিয়ে দিব, সরি কি জানি বলে, ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, আপনারা ওই জায়গা থেকে রেজিস্ট্রেশন করার পরে ইনভাইট কোডটা দিবেন এবং ইনভাইটটা কোড দেওয়ার সাথে সাথে আপনি সঙ্গে সঙ্গে হাফ ডলার ফ্রিতে পেয়ে যাবেন। তো অবশ্যই কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে পরে টাকা ওঠাতে পারবেন না। এই জায়গায় ইনভাইট কোডটা দিবেন, ইনভাইটটা কোডটা দেওয়ার পরে সাবমিট করবেন। আমি আমি যে কোডটা দিব সেই কোডটা আমি আমার ইনবক্সে দিয়ে দেবো। বন্ধুরা, আমি আমার কোড নম্বরটা দিলাম। কোড নম্বরটা দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক দিলাম। সাবমিট বাটনে ক্লিক দেওয়ার পরে দেখুন এই যে সাকসেস চলে আসছে। এরপরে কি করবেন, আপনি এই যে গট it, সরাসরি গট ইটে ক্লিক দিবেন। গট ইটে ক্লিক দিলে আপনার কাজটা হয়ে যাবে। বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখুন, এই গট ইটে ক্লিক দিলাম। সরি বন্ধুরা, চারশো পঞ্চাশ পয়েন্ট করে দিচ্ছে এখন হট অফার। জাস্ট আমি এখন আমার ব্যালেন্সটা দেখাবো, কিভাবে কাজ করবেন সবগুলো দেখাবো, তো একটু ধৈর্য ধরে দেখুন। এই যে গেট স্টার্টে ক্লিক দিবেন, গেট স্টার্টে ক্লিক দিলে আপনাকে সরাসরি নিয়ে যাবে আপনার অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে নেওয়ার পরে আপনি কীভাবে কাজ করবেন দেখুন। এই যে টিউটোরিয়ালটা পঞ্চাশ পয়েন্ট দিবে, এটাই কমপ্লিট। বিভিন্ন অফারগুলো কমপ্লিট করলে করলে আপনি অনেক অনেক পেমেন্ট পাবেন, এগুলো কাজ করবেন। তারপরে ইনভাইট ফ্রেন্ড করলে এক পয়েন্ট পাবেন। তো জাস্ট এগুলো আসলে বলা লাগে না। দেখুন আমার পাঁচশো পয়েন্ট অলরেডি দিয়ে দিচ্ছে এই জায়গার উপরে। এরপরে সে আপনি জাস্ট একটা Invite code, এই ইনভাইট কোডটা না দিলে আপনি কিন্তু পেমেন্টটা পাইবেন না। You have a fully service available. Just আমি এখন সার্ভে এখন করতে চাই না, সার্ভেটা পরে দেখবো। জাস্ট এই সার্ভে করলে আপনি অনেক হয়ে যে কমপ্লিট সার্ভে আছে, যদি আপনাকে সার্ভে দেয় এই জায়গায় আপনি বিভিন্ন রকম সার্ভেগুলো জাস্ট যেভাবে প্রশ্ন বলবে আপনি যে এসে উত্তর দিবেন, উত্তর দিয়ে যদি আপনি সার্ভেটা কমপ্লিট করতে পারেন তো অনেকগুলো পেমেন্ট পাবেন। তারপর ডাউনলোড অ্যাপস, অ্যাপস ডাউনলোড করে করে অনেকগুলো কয়েন অর্জন করতে পারবেন। এই দেখুন একটা অ্যাপস ডাউনলোড করলে আপনি পাঁচশো অষ্টাশি পয়েন্ট পাবেন। তারপরে আছে একশো ছিয়ানব্বই পয়েন্ট। এভাবে ডাউনলোড করে করে অ্যাপসগুলো ইনস্টল করে করে কাজ করবেন। অনেক কাজ আছে যা আপনার ধারণার বাইরে। তো এভাবে আপনারা কাজ করবেন। এই কমপ্লিট অ্যান্ড অফার আছে, কমপ্লিট অফারে যা কাজগুলো দিবে এগুলো করবেন আপনারা। তেইশশো পয়েন্ট। জাস্ট এগুলো অনেক সময়ের ব্যাপার, আপনারা ধীরে ধীরে যদি করতে পারেন তো করবেন, নাহলে যে অ্যাপস ইনস্টল এগুলো তারপরে এগুলো দিয়ে দিয়ে কাজ করবেন। তো ভিডিও দেখে দেখে কয়েন আয় করতে পারবেন, ঠিক আছে। তারপরে প্রমোট your এই যে এই চ্যানেল, এইটা ক্লিক দিবেন। এটা ক্লিক দিলে post a video on YouTube, create a video about Grabpoints and post on YouTube. আপনি ইউটিউব সম্পর্কে ভিডিও বানালে পাঁচশো পয়েন্ট করে পাবেন গ্রাব পয়েন্ট সম্পর্কে। এরপর শেয়ার অ্যান্ড আর্ন। তা আমি আপনাদের একটা বিষয় যেটা বলবো সেটা হচ্ছে শেয়ার করে আপনার অ্যাপসটা যদি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ই করেন, তো আপনার ওই লিঙ্ক থেকে যদি বন্ধুরা কেউ জয়েন করে বা জয়েন করার পরে ওই যে আপনার যে আমি যে রিফার কোডটা দেখালাম, ওই রিফার কোডটা যদি কেউ ইউজ করে তাহলে সঙ্গে সঙ্গে পেমেন্ট পাঁচশো কয়েন করে সেও ফ্রি পাবে, আপনিও ফ্রি পাবেন। তো আপনারা অবশ্যই বন্ধুরা আমি যেটা বলবো সেটা হচ্ছে রিফার ফ্রেন্ডে ক্লিক দেবেন। রিফার ফ্রেন্ডে ক্লিক দেওয়ার পরে আপনাকে যেটা কোড নাম্বার দিবে এই যে V four N X A V, V four N X A V, এই কোড নাম্বারটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, আপনারা অবশ্যই যে রিফার কোডের জায়গায় যে সাবমিটের আগে যে কোড নম্বরটা দিবেন, এই কোড নম্বরটা দিবেন, এই কোড নম্বর দিয়ে দিয়ে জয়েন করবেন, তাহলে অনেক কয়েন আয় করতে পারবেন। ওই দিলে সঙ্গে সঙ্গে পাঁচশো কয়েন অথবা এক হাজার কয়েনে এক ডলার, পাঁচশো কয়েন হাফ ডলার ফ্রি পাবেন। তাই আশা করি কাজ করবেন আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে করে জয়েন করাবেন, যত পারেন জয়েন করেন। জয়েন করালে সাথে সাথে ইয়া পাবেন। দেখুন, earn one point for as friend we invite Grabpoint, choose friends from Facebook for you invite list, in addition receive additional points when you friend reach এক হাজার পয়েন্ট। আপনি পাঁচশো থেকে এক হাজার পয়েন্ট পেতে পারেন। জাস্ট এভাবে কাজ করবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে সরি ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক গ্রুপ থাকবে, ওই জায়গায় ক্লিক করবেন, অথবা অতএব ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিওতে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। যেহেতু আশা করি কাজ করবেন আপনারা, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আমি যে আপনার এই যে লিঙ্কটা দিব, এই লিঙ্কটা একশো পার্সেন্ট আপনারা দিবেন। এরপর আপনারা কীভাবে টাকা উঠাবেন পরবর্তী ভিডিওতে দিব। জাস্ট সর্বপ্রথম কাজটা শুরু করেন। কাজটা মূলত হচ্ছে মূলত হচ্ছে কাজটা শুরু করা। সর্বপ্রথম যে ওয়াচ ভিডিওতে আপনি ভিডিও দেখে দেখেন দুই পয়েন্ট এক পয়েন্ট এভাবে ভিডিও দেখে ছোটো ছোটো ভিডিও পনেরো সেকেন্ড দশ সেকেন্ডের ভিডিও দেখে কাজ করতে পারবেন। তারপরে রিওয়ার্ড স্টোরে ক্লিক দিতে পারেন। রিওয়ার্ড স্টোরে ক্লিক দেওয়ার পরে আপনি এই জায়গা থেকে একটু বিস্তারিত দেখুন, ইয়েস সরি একটু ধৈর্য ধরে দেখুন, এই পপুলার আছে, ফিল্টার আছে, এটা আছে। তারপরে সে আপনি কি আর একটা কিছু কাজ আছে সেগুলো করতে পারেন। জাস্ট একটু ধৈর্য ধরে দেখুন। তো বন্ধুরা, আশা করি সব কিছু বুঝতে পারছেন। এরপর আমি আরও কিছু বোঝাবো, সেগুলো হচ্ছে আপনার এই যে বিভিন্ন রকম তো এই জায়গাতে পাইলেনি get start, home offer, complete and survey. এই যে সার্ভিতে যদি ক্লিক দেন, সার্ভিতে ক্লিক দেওয়ার পরে জাস্ট প্রথমে একটা কোন ক্লিক দেন, ক্লিক দেওয়ার পরে আপনার যে কাজগুলো সেটা একটু ধৈর্য ধরে দেখুন বন্ধুরা, লোডিং হচ্ছে। তাই এই জায়গা থেকে আপনার অনেকগুলো কাজ করতে পারবেন, জাস্ট সময়ের ব্যাপার শুধু। দেখলে আপনি অবাক হয়ে যাবেন। কাজগুলো করে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। কীভাবে টাকা উঠাবেন সেটাও আমি দেখিয়ে দিব এখনই। এই দেখুন বন্ধুরা চলে আসছে। সরি, এখন নো অফার, কোনো অফার নাই। তো জাস্ট আপনার অফার যখন চলে আসবে, সবসময় অফারগুলো থাকে না, অনেকগুলো অফার আছে। Watch and video promote Grabpoint, এই যে প্রমোট করে আপনি আয় করতে পারবেন। জাস্ট কীভাবে প্রমোট করবেন সেটা দেখাবে যে পোস্টে ইউটিউব ভিডিও, জাস্ট ইউটিউবে যদি পোস্ট করেন তাহলে আপনি অনেকগুলো আয় করতে পারেন। তো জাস্ট আমি ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে যে কাজটা সেটা একটু দেখে নিন। জাস্ট এভাবে ইনকাম করতে পারেন। যেহেতু ইনকাম করা টাকাটা আপনি সরাসরি ব্যাংকের মাধ্যমে অথবা আপনার বিটকয়েন অ্যাড্রেসের মাধ্যমে উঠাতে পারবেন। এই দেখুন বন্ধুরা, এই জায়গায় চলে আসবে। তো আমার আসলে এই জায়গায় মোবাইলে এই অ্যাকাউন্টটা করা নাই, কি জানি বলে, তো আমি এখন করবো না, পরবর্তীতে করবো। ইউটিউবে অ্যাকাউন্টটা করা নাই, ইউটিউবে অ্যাকাউন্টটা করা থাকলে আপনাকে সরাসরি ওই জায়গায় নিয়ে যাবে। অথবা লিঙ্ক শেয়ার, আপনি ফেসবুকের মাধ্যমে যদি লিঙ্ক ফটোগুলো শেয়ার করেন তাহলে আপনাকে কয়েন দিবে। জাস্ট এরপর প্রোফাইল সেটিংটা করুন। প্রোফাইল সেটিংটা কীভাবে করবেন, এডিট প্রোফাইলে ক্লিক দিবেন। এডিট প্রোফাইলে ক্লিক দেওয়ার পরে first name, last name, email address এগুলো দেওয়ার পরে আপনাকে যে পেপাল ইমেল অ্যাড্রেস দেবেন অথবা বিটকয়েন ইমেল অ্যাড্রেস, আপনার যদি বিটকয়েন থাকে বিটকয়েন দিবেন, পেপাল থাকলে পেপাল দিবেন, আপনার ফোন নাম্বারটা দিবেন, অ্যাড্রেস লাইনগুলো সব কিছু দিয়ে সেভ করে দিবেন। তারপর নিচেরগুলো করা লাগবে না, জাস্ট এই বাংলাদেশে যে সেভ বাটন আছে এই পর্যন্ত করে ক্লিয়ার করে রাখবেন। এরপরে এসে আপনার যে যে কাজ আপনি কীভাবে টাকাটা উঠাবেন সেইটা যদি আমি দেখাই আপনার, তাহলে এই জায়গায় ক্লিক দেন। এই জায়গায় ক্লিক দেওয়ার পরে তারপরে রিওয়ার্ড স্টোরে ক্লিক দেন, রিডিমে এসে রিওয়ার্ড স্টোরে ক্লিক দেন। রিওয়ার্ড স্টোরে ক্লিক দেওয়ার পরে আপনাকে যে পপুলারে ক্লিক দেন, পপুলারে ক্লিক দিয়ে আপনি কোনটার মাধ্যমে টাকা উঠাচ্ছেন, যদি পেপালের মাধ্যমে উঠাচ্ছেন তো পেপালে ক্লিক দেন। পেপালে ক্লিক দেওয়ার পরে আপনাকে কোন অ্যামাউন্টটা উঠাচ্ছেন, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিন হাজার। আপনি যদি তিন হাজার উঠাচ্ছেন তো মিনিমাম তিন হাজার উইথড্র, তিন হাজার থেকে তিন হাজারে ক্লিক দিবেন, তিন হাজারে ক্লিক দিয়ে উঠাই নেবেন। এরপরে এসে আপনাকে আরও কিছু কাজ আছে সেগুলো একটু দেখুন। যদি আমি আরও কিছু দেখাই বন্ধুরা, একটু ধরে দেখুন। এরপরে যদি আপনি বিটকয়েন উঠাচ্ছেন, বাংলাদেশ বিটকয়েনটা ভালো হবে, কারণ বাংলাদেশে পেপাল অনেক ঝামেলা। তো জাস্ট এগারো হাজার এই জায়গায় ক্লিক দেন। বিটকয়েনে ক্লিক দেওয়ার পরে আপনাকে zero point zero one B T C এগারো হাজার কয়েন হলে আপনি বিটকয়েনে টাকা উঠাতে পারবেন। তো জাস্ট এটা সিলেক্ট করবেন, এটা সিলেক্ট করার পরে আপনাকে যে কনফার্মে ক্লিক দিলে হয়ে যাবে। তো জাস্ট এখন আমাদের যেহেতু বিটিসি এত নাই, সরি আমাদের কয়েন এত নাই, কয়েন এগারো হাজার হলে আমরা উঠাতে পারবো। তো জাস্ট এভাবে টাকা উঠাতে পারবেন। খুবই ভালো একটি সাইট এবং খুবই ভালো লাগবে আপনাদের। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর রিফার কোড কোনটা দিবেন সেটা আমি আবার আর একটু দেখিয়ে দিই আপনাদের, কোনটা রিফার কোড। এটা রিফার কোড না দিলে কিন্তু আপনারা টাকাটা পাবেন না। তো একটু তো দেখুন, আমি রিফার কোডটা আরেকবার দেখিয়ে দিই আপনাদের। আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে রিফার কোডটা দিয়ে দেবো। এই যে নিচে এসে রিফার ফ্রেন্ডে ক্লিক দিবেন, রিফার ফ্রেন্ডে ক্লিক দিলে আপনাকে একটা রিফার কোড দিবে যে V four N X A B, সবগুলো ক্যাপিটাল হাতের অক্ষর দিবেন, যত বড় হাতের অক্ষর সবগুলো বড় হাতের দিবেন, বড় হাতের দিয়ে জয়েন করবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটির ভিডিওটি করুন, ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবেন এবং কাজ করুন, কাজ করলে অবশ্যই পেমেন্ট পাবেন। তো আশা করি ভালো লাগবে এবং পেমেন্টের টাকা যদি বিটকয়েনের মাধ্যমে ওঠান তাহলে এই টাকাটা আপনি মোবাইল রিচার্জও করতে পারবেন অথবা ডলারগুলো সেল।